শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালেন অনেকেই। নিজের সংসার, সন্তানের মঙ্গল কামনায় শিবের পুজো চলে শ্রাবণ মাস ভর। কথায় বলে দেবাদিদেব মহাদেব, অর্থাৎ সব ঈশ্বরের সেরা শিব। সেই ঈশ্বরের পুজোয় সব মনস্কামনা পূরণ হবে, শান্তি মিলবে জীবনে। শ্রাবণ মাস শিবের কাছে কেন এত প্রিয় বা শ্রাবণ মাসকে কেন শিবের মাস বলা হয় তা নিয়ে অনেক মতবাদ আছে, যা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের পুরাণে বর্ণিত ঘটনাবলীর মধ্যে সমুদ্র মন্থন একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কথিত আছে সমুদ্র মন্থনই শ্রাবণ মাসেই হয়েছিল। সমুদ্র মন্থনে উত্থিত হলাহল বিষ থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য মহাদেব স্বয়ং সেই বিষকে নিজ কণ্ঠে ধারণ করেছিলেন, আর তার প্রভাবে মহাদেবের কণ্ঠ হয়ে ওঠে নীল, অনেক মহত্বপূর্ণ। আবার অনেকে বলেন এই শ্রাবণ মাসেই শিব মর্তে শ্বশুর বাড়িতে আসেন, যেখানে তাকে অত্যন্ত ভক্তি ও ভালোবাসার সাথে আপ্যায়ন করা হয়ে থাকে ও তাকে সন্তুষ্টি করার জন্য অনেক চেষ্টা করা হয়। তাকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, মধু, দই ও কুশোদক দ্বারা অভিষেক করা হয়ে থাকে। যেহেতু শিবের শ্বশুরবাড়ি মর্তে এবং এই শ্রাবণ মাসে শিব মর্তে আগমন করেন, সেহেতু এই মাসেই শিব তার ভক্তদের অনেক কাছে চলে আসেন। সেজন্য মর্ত্যবাসীদের কাছে শ্রাবণ মাস অনেক মহত্বপূর্ণ। তবে শ্রাবণ মাসে পুজোর পেছনে সমাজবিজ্ঞানেরও কিছু ব্যাখ্যা রয়েছে। শিব মানেই সৃষ্টি। শ্রাবণ মাসে বৃষ্টি হয়, উর্বর হয়ে ওঠে জমি, বপন কর্ষণের জন্য আদর্শ সময়। একদিকে যেমন জমিতে নতুন ফসল ফলানোর সময় এই শ্রাবণ মাস, অন্যদিকে পশু পাখিদের মিলনের সময়ও এই শ্রাবণ মাস। সেই কারণে অধিকাংশ ন্যাশনাল পার্কগুলো এই সময় বন্ধ থাকে। শিব সৃষ্টির প্রতীক, তাই এই মাসে তিনি পূজিত হন। আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।